তাকওয়া তাহারাতের জিন্দেগি বসর করে, আমলে সালেহ করনে ওয়ালা, আল্লাহ তাআলা তাকে আলাদা ভালোবাসবেন, তাকে ছোট জান্নাত না ফেরদাউস জান্নাত দান করবেন। আল্লাহু আকবার কবীর। নেক কাজ করে। আপনারা যারা নামাজ পড়েন, আপনাদের কি ঠগা না জিতা? বুঝছেন, বুঝছেন কিছু? যারা নামাজ পড়েন, রোজা রাখেন, হজ যাকাত, ইসলামে যা আদেশ আছে মানেন, এই যায় বয়ে রয়েছেন, ওয়াজ না শুনলেও পারেন, কিন্তু তারপরও খারাপ লাগতেছে, তো বয়ে রয়েছেন আর বলছেন আল্লাহ তোমার রহমত পাওয়ার লেগে আইছি। এই যে নেকির কাম করেন, বুঝা শূন্য জবাব করেন, জবাব দেন, লাভ না লস? এর বদলা মহান আল্লাহ কিন্তু আলাদা করে দান করবেন। যার নেকি যত বেশি, রবের লগে খাতির তার তত বেশি। এ কারণেই বেশি নেকির প্রশ্ন আছে। আয়েশা সিদ্দিকাও বলে, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতের ভেতরে বেশি নেক কার, যার নেক গোনা যাব না? আল্লাহর রসুল বলে, উমরের নেক গোনা যাব না। অথচ এই উম্মতের সবচেয়ে বেশি নেক হলো আবু বকরের। মানে আবু বকর হলো সব নেকির কাজে আগে। নবীজি বলে, কে রোজা রাখছো? আবু বকর কয় আমি। নবী বলে, কে ইয়াদাতুল মারিজ করছো, রোগী দেখছো আজকে? আবু বকর কয় আমি। নবীজি বলে, কে আজকে সদকা করছো? আবু বকর কয় আমি। নবীজি বলে, কে কে আজকে জানাজার নামাজ পড়েছ? আবু বকর কয় আমি। নবীজি মুখ দিয়া যে নেকির কাম বাইর করে সেটা আবু বকর করে ফেলাইছে। আর আমাদের হালাত হইল, কারা কারা নামাজ পড়ো নাই হাত তুলো, তাহলে দেখা যাবে হাত তুলছে বেশি। কারা কারা জামাত ধরো নাই হাত তুলো, তো আগে হাত তুলতে হইব। কারা কারা আজকে কোরআন ধরো নাই, তো আমরা কোনোদিন ধরি নাই, পড়ি নাই। আর তারা হলো কে ইবাদত এটা করছো এটা করছো, আনা আনা ইয়া রাসূলুল্লাহ, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি আমি আমি। তাদের জিন্দিগিতে নেকি বেশি, আমাদের জিন্দিগিতে গুনাহ বেশি। তাদের জিন্দিগিতে তারা রাত দিনকে ইবাদত বানাইবার মেহনত করে।